بعد وصلاة ربي وسلامه الأتمان الأكملان على من تنور به الوجود سيدنا ونبينا ورؤوفنا ورحيمنا رسول الله وعلى آله الأطهار وأصحابه الأخيار وأتباعه الأبرار إلى يوم الدين. আজকের এই ঐতিহ্যবাহী খাজা বাবা ফরিদপুরি কুদ্দিসা সিররুহুল আজিজের পাক চরণে উপস্থিত মিয়া হুজুর সাহেব কিবলা, চাচা মিয়া হুজুর সহ উপস্থিত সম্মানিত অলি প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক শ্রোতা মণ্ডলী, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বিষয় নির্ধারিত করে দেওয়া হয়েছে, সেই কারণে বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মাগরিবের নামাজের সময়কে সামনে নিয়ে আমরা আজ কথা বলছি। এমন সময়ে বসে আছি যেই সময়টা এত মূল্যবান। আল্লাহ কোরআনে বলছে ওয়াল আসরি, আসরের কসম। আমার মালিক এই সময়ের কসম করে আমাদেরকে জানিয়ে দিচ্ছে, বান্দা যেই সময়ে তোমরা আল্লাহর ওলির কদমে মিলিত হয়েছ, ওই সময় আমি আল্লাহর কাছে এত দামি, ওয়াল আসরি, আমি মালিক আসরের কসম করে ফেলেছি। এই সময়ে বসে আমাদেরকে জানতে হবে মুসলমান আছে কিনা, ঈমান আছে কিনা, এটা আমাদেরকে জানতে হবে। কেন? আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মত শোনো, ইয়াতি আলান নাসি জামান, মানুষের উপরে আসবে এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, ইয়াস্তামিউনা, সকল মানুষ এক হবে। আমরা বললাম ইয়া রাসূলুল্লাহ, এমন সময় আসবে যখন সবাই একত্রিত হবে, সবাই কি সিনেমায় যাবে? আমার নবী বললেন না। নাটকে যাবে? আমার নবী বললেন না। মাদকে যাবে? আমার নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, যাবে কোথায়? ইউসাল্লুনা ফিল মাসাজিদ, সবাই মসজিদে গিয়ে নামাজ পড়বে। কামলিওয়ালা বললেন এমন একটা সময় আসবে, আজান থাকবে, একামত থাকবে, মসজিদ থাকবে, মুসল্লি থাকবে, দাঁড়িয়ে থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, তাকবীর থাকবে। রাসূল বলছে ওয়ালাইসা ফীহিম মুমিন, তাদের মাঝে একজন মুমিন খুঁজে পাওয়া যাবে না। আমি বলি না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইয়াতি আলান নাসি জামান, মানুষের কাছে সময় আসবে। আমি রাসূল বলে গেলাম, ভবিষ্যৎবাণী দিয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ কেমন হবে? যে ইয়াস্তামিউনা, তারা সবাই একত্রিত হবে, মুসলমানের সংখ্যা কম নয় বেশি হবে। কি করবে? ইউসাল্লুনা ফিল মাসাজিদ, তারা মসজিদে নামাজ পড়বে। সেজন্য নামাজ দেখলে মুমিন বলা যায় না, দাড়ি দেখলে মুমিন বলা যায় না, টুপি দেখলে মুমিন বলা যায় না, জুব্বা দেখলে মুমিন বলা যায় না। কামলিওয়ালা রাসূল বলছে লাইসা ফীহিম মুমিন, একজন মুমিন নাই, খতিবের ঈমান নাই, ইমামের ঈমান নাই, মুসল্লির ঈমান নাই, সংগঠনের ঈমান নাই, নেতার ঈমান নাই। এই ফিতনার সময়ে আমরা একত্রিত হয়েছি। এখন জানতে মন চায় ঈমান পাবো কোন জায়গায়? এখন মন চাই জানতে ঈমান পাবো কোন জায়গায়? মুসলিম শরীফের হাদিস আমি বললে মানিয়েন না, আমার কোন আব্বা বললে মানিয়েন না। আমার রাসূল বলছে মুসলিম শরীফের হাদিস, ইয়াখরুজু কওমুন মিন উম্মতি, এমন কওম বের হবে, ইয়াখরুজু মানে বের হবে, কওমুন সম্প্রদায়, মিন উম্মতি, আমি নবীর উম্মত থেকে, হিন্দু নয়, বৌদ্ধ নয়, চাকমা নয়, ইহুদি নয়, খ্রিস্টান নয়, নাস্তিক নয়। আমার রাসূল বলছে ইয়াখরুজু কওমুন মিন উম্মতি, আমার উম্মত থেকে একটা কওম বের হবে, একটা সম্প্রদায় বের হবে। ইয়া রাসূলুল্লাহ ওরা কি করবে? আমার রাসূল ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সুললিত কণ্ঠ তোমাদেরকে পাগল বানিয়ে দেবে। এমন তেলাওয়াত লাইসা কিরাআতুকুম ইলা কিরাআতিহিম, তাদের কোরআন তেলাওয়াতের সামনে তোমাদের কোরআন তেলাওয়াত খুঁজে পাওয়া যাবে না, তাদের সুললিত কণ্ঠের সামনে তোমাদের আওয়াজ খুঁজে পাওয়া যাবে না। সেজন্য আজকে বাংলায় শুনতে হয় সুন্নিদের তেলাওয়াত নাই, তাদের নাকি তেলাওয়াত আছে। শুনতে হয় কি হয় না? আমার রাসূল বলছে ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে। লাইসা কিরআতুকুম ইলা কিরাআতিহিম বিশাইইন, তাদের কোরআন তেলাওয়াতের সামনে তোমাদের কোরআন।
তেলাওয়াত খুঁজে পাওয়া যাবে না। এরপর আমার রাসূল বলছে ওয়ালা সালাতুকুম ইলা সালাতিহিম বিষয়ে, তাদের নামাজ এত বেশি হবে, তোমাদের নামাজ তাদের নামাজের সামনে খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য এখানে এসে আমি সবার কপালের দাগ দিকে তাকালাম, দেখলাম কপালে কোনো দাগ নাই, কিন্তু তারা তো নামাজ পড়েছে, কপালে দাগ নাই। তারা তো তাহাজ্জুদ পড়েছে, কপালে দাগ নাই। তারা তো ফজর, জোহর, আসর, মাগরিব পড়েছে, কপালে দাগ নাই। তো আমার রাসূল বলছে লা সালাতুকুম ইলা সালাতিহিম বিষয়ে, তাদের নামাজের সামনে তোমাদের নামাজ খুঁজে পাওয়া যাবে না। ওয়ালা সিয়ামুকুম ইলা সিয়ামিহিম বিষয়ে, তাদের রোজার সামনে তোমাদের রোজা খুঁজে পাওয়া যাবে না। এখন আপনারা বলেন, কোরআন পড়লে গুনাহ তো হয় না, সওয়াব তো হয়। নামাজ পড়লে গুনাহ তো হয় না, সওয়াব তো হয়। রোজা রাখলে গুনাহ তো হয় না, সওয়াব তো হয়। কিন্তু আমার রাসূল বলছে ইয়াকরাউনাল কোরআন ইয়াহসিবুনা আন্নাহু লাহুম, তারা কোরআন তেলাওয়াত করে সওয়াব পাওয়ার আশায়, কিন্তু ওয়া হুয়া আলাইহিম, কিন্তু কোরআন পড়ে সওয়াব তো দূরের কথা। আমার কামলিওয়ালা বলছে কোরআন তাদেরকে লানত দেওয়া শুরু করে, কোরআন তাদের উপর লানত ফেলানো শুরু করে। আমার কামলিওয়ালা বলে কোরআন পড়ে কথা ঠিক, কিন্তু সওয়াব মিলে না, গুনাহ মিলে। তারপর আমার রাসূল বলছে লা তুজাবিজু সালাতুহুম তারাকিহিম ইয়ামরুকুনা মিনাল ইসলামি কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। আমি নবী বলে গেলাম, হে আমার উম্মত, তাদের নামাজ বেশি হবে, তাদের কোরআন তেলাওয়াত বেশি হবে, তাদের রোজা বেশি হবে, তাদের তাকবীর বেশি হবে, কিন্তু শুনে রাখো, আমি রাসূল বলে গেলাম, ধনুক থেকে তীর যেভাবে বের হয়ে যায়, তাদের কলব থেকে ঈমান বের হয়ে গেছে। দাড়ি দেখলে মুমিন মনে করিও না, টুপি দেখলে মুমিন মনে করিও না, নামাজ রোজা হজ যাকাত দেখলে মুমিন মনে করিও না। নবীর চেতনা। আমার রাসূল বলছে, আমার রাসূল বলছে, নামাজ বেশি দেখলে মুমিন মনে করিও না, সিয়াম বেশি দেখলে মুমিন মনে করিও না, কোরআন তেলাওয়াত বেশি দেখলে মুমিন মনে করিও না। কেন? আমি রাসূল নবুয়তের জিহ্বা দিয়ে বলে গেলাম, ধনুক থেকে তীর যেমনি বের হয়ে যায়, তাদের কলব থেকে ঈমান বের হয়ে গেছে। পঙ্কিলা তারা জাহান্নামের কুকুরে পরিণত হয়ে গেছে। সেই কারণে কেউ যদি আপনার সামনে ইসলাম বলে বিশ্বাস করিয়েন না, কেউ যদি আপনার সামনে কোরআন বলে বিশ্বাস করিয়েন না, কেউ যদি আপনার সামনে দ্বীন ইসলামের কথা বলেন বিশ্বাস করিয়েন না। কেন? উপরে দেখে মুমিন মাপা যায় না, ভেতরে দেখে মুমিন মাপতে হয়। ভেতরে দেখে মুমিন মাপতে হয়। গভীর মনোযোগ, যেহেতু সময় সংক্ষিপ্ত, মাগরিবের নামাজের সময় হয়ে যাবে, সেই কারণে গভীরভাবে খেয়াল করতে হবে। আজকে আমরা খাজা বাবা ফরিদপুরীর কুদ্দিসা সিররুহুল আজিজের কদমে এসেছি। কেন? আমরা জানিয়ে দিতে চাই আমরা ওলিওয়ালা, আমরা নবীওয়ালা, আমরা ওলিওয়ালা, আমরা নবীওয়ালা। আমরা ওলি বাদ দিয়া নবী ধরি না, নবী বাদ দিয়া মাওলা ধরি না। কেন? কারণ মাওলা তো নবী বাদ দিয়া নিজেকে প্রকাশ করে নাই। গভীর মনোযোগ, আজকে আমাদেরকে জানতে হবে হক কোনটা, আজকে আমাদেরকে জানতে হবে আমার আল্লাহ কোনটাকে সাপোর্ট করে। আজকে আমাদেরকে জানতে হবে আমি হক বললে আমাকে হক বলার দরকার নাই, উনি হক বললে ওনাকে হক বলার দরকার নাই, তিনি হক বললে তিনাকে হক বলার দরকার নাই। আসেন, এই বাংলার জমিনে অনেকেই ইসলামিক দল বলা হয়, আমিও বলি আমি ইসলাম, উনিও বলে উনি ইসলাম, তিনিও বলে তিনি ইসলাম। কেউ মাজার ভেঙে ইসলাম কায়েম করতে চায়, কেউ শাহজালালের কদমে গিয়ে ইসলাম কায়েম করতে চায়। আমাদের কথা উঠে গেছে কোন ইসলাম আমার মালিক সাপোর্ট করে। ইসলাম এটা আমার বাবার বানানো কোন ধর্মের নাম নয়, ইসলাম এটা কারো নানার দেওয়া ধর্মের নাম নয়। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মালিক আমাদেরকে ইসলাম দিয়েছে। এখন আমার মালিক কার দলে আছে সেটাই তো আমাদেরকে দেখতে হবে। আসেন কোরআন সূরা আলে ইমরান 55 নম্বর আয়াতে আমার আল্লাহ কোরআনে বলছে, ইন্নামা নিশ্চয় নিশ্চয়ই ওয়ালিয়ুকুম, তোমাদের ওলি হচ্ছে আল্লাহ, আমি আল্লাহ নিজেই তোমাদের ওলি হয়ে গেছে। আমার আল্লাহ বলে আমি তোমাদের ওলি। মালিক আপনি যদি ওলি হন তাহলে আর কাউরে ওলি বলবো না। আল্লাহ বলে না, ওয়া রাসূলুহু, আমার রাসূল তোমাদের ওলি হয়ে গেছে। মালিক তুমিও আমাদের ওলি, রাসূল আমাদের ওলি, এরপর কি আর কাউরে ওলি বলবো? আল্লাহ বলে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারাও তোমাদের ওলি। মালিক আমিও তো ঈমানদার, আমি কি ওলি হব? আমরাও তো ঈমানদার, আমরা কি ওলি হব? আল্লাহ বলে আমি আরো বলে দিচ্ছি, ওলি কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনা যাকাত, যারা যাকাত আদায় করে, ওয়া হুম রাকিউন। তোমরা যখন বিল্ডিং বানানোর প্রতিযোগিতা করছো, তোমরা যখন ক্ষমতার বাটোয়ারা নিয়ে প্রতিযোগিতা করছো, তোমরা যখন দুনিয়ার প্রেমে বিভোর হয়ে গেছো, আর ওলি চিনার লক্ষণ হচ্ছে ওয়া হুম রাকিউন, তার 24 ঘন্টা রুকুর ভেতরে থাকে, তার 24 ঘন্টা মাওলার জিকিরে থাকে। সেই জন্য খাজা বাবা ফরিদপুরের দিকে তাকান, আপনি রাত 2টায় ঘুমিয়ে গেছেন, কিন্তু ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিমের জিকিরে ব্যস্ত হয়ে গেছে। তারা রুকুতে আছে, ওহুম রাকিউন, তারা মালিকের জিকিরে আছে। আল্লাহ বলে ওলি তিন প্রকার, আমিও তোমাদের ওলি, আমার নবীও তোমাদের ওলি, আল্লাহর ওলিও তোমাদের ওলি। এখন আসেন, আল্লাহ যখন ওলি হয় তখন আল্লাহ আমাদের মালিক হয়ে যায়। রসুল যখন ওলি হয়, রসুল আমাদের জন্য শাফাআতুল মুসনাবিন হয়ে যায়, শফিউল মুসনাবিন হয়ে যায়। আল্লাহর ওলি যখন আমাদের ওলি হয় তখন ওলি আমাদের মুর্শিদ হয়ে যায়, হাবিব হয়ে যায়। আমার মালিক বলে ওলি তিন ধরনের, একটা আল্লাহ তোমাদের ওলি, রসুল তোমাদের ওলি, আল্লাহর ওলিগণ তোমাদের ওলি। এখন ওলি যদি শিরিক হয়, হ্যাঁ কোরআন বলছে আল্লাহ আমাদের ওলি, রসুল আমাদের ওলি, আল্লাহর ওলিও আমাদের ওলি। এখন আপনারা উত্তর দেন, শিরিক আল্লাহ বেশি বুঝবে না মোল্লা বেশি বুঝবে? আজকে আপনারা কোথায় চলে যাচ্ছেন? আজকে আপনারা কোন দিকে মিসগাইড হচ্ছেন? আমার মালিক বলে আমি তোমাদের ওলি, আমার রসুল তোমাদের ওলি, আল্লাহর ওলি তোমাদের ওলি। এতটুকু বলে আল্লাহ চাইলে এন্ডিং করে দিতে পারতেন, কিন্তু আমার মালিক এর পরের আয়াত বলছে ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করেছে, ওয়া রাসূলাহু, এবং আমার রসুলকে ওলি হিসেবে গ্রহণ করেছে, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদেরকে ওলি হিসেবে গ্রহণ করেছে, যারা আল্লাহকে ওলি মেনেছে, যারা রসুলকে ওলি মেনেছে, যারা আল্লাহর ওলিকে ওলি মেনেছে। সেজন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নারায়ে তাকবীর বলে না স্টপ হয়ে যাই না, আমরা বলি আল্লাহু আকবার লাগলে এরপর আমরা নারায়ে রিসালাত বলি। কেন? আমরা নবীকেও ওলি হিসেবে মেনে নিয়েছি, আমরা নারায়ে রিসালাত বলে শেষ করি নাই, আমরা নারায়ে বেলায়েত বলি। কেন? আমরা ওলিকেও বাদ দিতে পারি নাই। আল্লাহ বলছে যে ব্যক্তি আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করেছে, রসুলকে ওলি হিসেবে গ্রহণ করেছে, আল্লাহ ওলিকে ওলি হিসেবে গ্রহণ করেছে, ইন্না হিজবাল্লাহ, তারাই আল্লাহর দল। আল্লাহ বলে যারা মাজার ভাঙ্গে তারা আল্লাহর দল নয়, যারা নবীর শানে বেয়াদবি করে।
তারা মেনে নিয়েছে, আল্লাহ বলে তারাই আমার দল। আল্লাহ বলতেছে, আমি বলি নাই, এটা আল্লাহ বলছে। ফাইন্না হিজবাল্লাহ, এটা আল্লাহর দল। এটা কে বলেছে? আল্লাহ যারা আব্দুল কাদের জিলানীকে মেনে নিয়েছে, যারা খাজা মুঈনুদ্দিনকে মেনে নিয়েছে, যারা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে মেনে নিয়েছে, যারা নিজামউদ্দিন আউলিয়াকে মেনে নিয়েছে, যারা ফতেহ আলী ওয়াইসিকে মেনে নিয়েছে, যারা বাহাউদ্দিন নকশবন্দিকে মেনে নিয়েছে, যারা মুজাদ্দিদে আলফে সানিকে মেনে নিয়েছে, যারা শাহিন শাহ সিরকোটকে মেনে নিয়েছে, যারা খাজা বাবা ফরিদপুরীকে মেনে নিয়েছে, আল্লাহ বলে ফাইন্না হিজবাল্লাহ। আগে সঠিক কোনটা, সত্য কোনটা, এটা বুঝতে গেলে সব দিল দলের দিকে তাকাও। যে দলে ওলি নাই সেই দলে আল্লাহ নাই, যেই দলে ওলি আছে সেই দলেই আল্লাহ আছে। এটা আমি বলি নাই, আল্লাহ বলছে ফাইন্না হিজবাল্লাহ। বান্দা, তোমরা কি জানতে চাও আমি আল্লাহর দল কোনটা? আমরা বলে মালিক জানতে চাই। উনি বলে উনি হক, তিনি বলে তিনি হক, ওইদিকে দাঁড়ায় তিনি বলে তিনি নাকি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়। আমরা যাবো কার কাছে? কেউ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট বিক্রি করছে, আর কেউ মাজার ভেঙে নিজেদেরকে ইসলামী দল বলে ঘোষণা করছে, কেউ আল্লাহর নবীর সামনে বেয়াদবি করে এজিদি এজেন্ট বাস্তবায়ন করে আবার নিজেকে সৎ দল হিসেবে দাবি করছে। মালিক, আমরা যাবো কোথায়? আল্লাহ বলে বান্দা, আমি তোদের সামনে অ্যালাউন্স করে দিচ্ছি, ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহ, যে আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করেছে, ওয়া রাসূলাহু, আল্লাহর রাসূলকে ওলি হিসেবে গ্রহণ করেছে, ওয়াল্লাযীনা আমানু, যা সত্যিকার মুমিন আল্লাহর ওলি, তাদেরকে ওলি হিসেবে গ্রহণ করেছে, ফাইন্না হিজবাল্লাহ, এটাই আল্লাহর দল, হুমুল গালিবুন, তারাই জিতবে। এটা ঘোষণা আল্লাহর। সেজন্য আজকেও সোনার বাংলায় যারা বলে ইসলামী খেলাফত চায়, ইসলামী খেলাফত চায়, আগে দেখবেন মুখে নবী আছে কিনা। যদি দেখেন নবী নাই, আগে দেখবেন ওলি আছে কিনা। দেখবেন ওলি নাই, দল বড় হইতে পারে, ব্যানার বড় হইতে পারে, তারা কখনো জিততে পারে না। সেজন্য আমার মুজাদ্দিদে আলফে সানি যখন দ্বীনে এলাহির বিরুদ্ধে নেমে গেছে মাঠে, আল্লাহ মুজাদ্দিদ আলফে সানির হাতে বিজয় দিয়ে দিয়েছে। ওলি যেখানে বিজয় সেখানে, ওলি যেখানে নাই চিল্লানি হবে, জীবনে বিজয় আসবে না। সেই কারণে ওলি চিনবেন কেমনে? কারণ আমাদেরকে হিংসার দাওয়াত দেয়, তারা আমাদেরকে উগ্রতার দাওয়াত দেয়, তারা আমাদেরকে বানছুরের দাওয়াত দেয়। কখনো বলে শাহ জালালের মাজার ভেঙে ফেলবো, কখনো বলে তোমাদেরকে মব সৃষ্টি করে মেরে ফেলবো। আমরা বলবো তোমরা গলা কাটার দাওয়াত দাও, মারার দাওয়াত দাও, গাড়ি ভাঙচুরের দাওয়াত দাও, আমরাও দাওয়াত দিচ্ছি, এসো খাজা বাবা ফরিদপুরীর কদমে, আমরা মারবো না, তোমাদেরকে মেহমানদারি করতে প্রস্তুত আছি। আমরা উগ্রতা নয়, আমরা ভালোবাসা দিব। আমরা উগ্রতা নয়, আমরা উগ্রতা নয়, আমরা উগ্রতা নয়, আমরা উগ্রতা নয়, আমরা ভালোবাসার পরিচয় দিব। সেজন্য আমাদের এখানে ঘন্টায় 3 লাখ থেকে 4 লাখ মানুষের খাবারের আয়োজন হয়। আমরা দেখি না সে কোন দলের, আমরা দেখি না সে কোন ধর্মের, আমরা দেখি না সে কোন মতাদর্শের, আমরা দেখি না সে কি ভালোবেসে এসেছে না ঘৃণা করে এসেছে। আমরা বলবো ভালোবেসেও আসতে পারো, ঘৃণা করে আসতে পারো, দরজা খুলে দিয়েছি, মারবো না, আঘাত করবো না, গলা কাটাবো না, আমরা ভালোবাসা দিয়ে মেহমানদারি করবো। কেন? আমাদেরকে রহমতুল্লিল আলামিন শিখিয়েছে, গলা কেটে ইসলাম নয়, ভালোবেসে ইসলাম প্রচার করতে। গলা কেটে ইসলাম। শুধু তাই নয় বন্ধু আমার, আমি যেখানে ছিলাম সেখানে যায় গভীর মনোযোগ। আপনারা জানেন আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ কোরআনে বলছে কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহি। আমার আল্লাহ বলছে, বান্দা যে সর্বপ্রথম আমার আদেশ অমান্য করেছে তার সে মানুষ নয়, সে ছিল জিন। তার নাম কি? ইবলিস। ইবলিস সে মানুষ নয়। আল্লাহ বলছে কানা মিনাল জিন, সে জিন জাতি থেকে, সে সর্বপ্রথম আমার হুকুম অমান্য করেছে। আমার মালিক বলছে ক্বালা ইয়া ইবলিস, হে ইবলিস, মা লাকা আল্লা তাকুনা মা'আস সাজিদিন। আমি বলেছিলাম আমার আদম সফিউল্লাহ, আমার আদম নবিউল্লাহ, আমার আদম খলিফাতুল্লাহ, ওনাকে তাজিম করো, সিজদা করো, কেন তুমি তাজিম করলা না? তখন ইবলিস বলছে ক্বালা লাম আকুন লিআসজুদা লিবাশারিন খালাকতাহু মিন সালসালিন মিন হামাইন মাসনুন। মাওলা, আমি ওনাকে সিজদা করতে পারবো না। কেন? তাকে শুকনো টনটনে কালচে মাটি থেকে বানিয়েছ, যাকে মাটি থেকে বানানো হয় তাকে আমি তাজিম করতে পারবো না। আজকে সোনার বাংলাদেশে যারা নবীকে মাটি বলে, এটা মুমিনের আকীদা নয়, এটা ইবলিসের আকীদা।
আল্লাহ বলছেন, ইবলিস আমাকে বলতেছেন যে আমি ওনাকে সিজদা করব কেন, আমি ওনাকে তাজিম করব কেন, আমি ওনাকে সম্মান করব কেন? ওনাকে তুমি কালচে টনটনে শুকনে মাটি দিয়ে বানিয়েছ। আল্লাহ বলছে, ইবলিস, আমি আল্লাহ সব সইতে পারি, অহংকার সইতে পারি না, বিয়াদবি সইতে পারি না। সেজন্য ওলির দরবারে আদব শিখানো হয়, ওলির দরবারে কিভাবে হাঁটতে হয় সেটা শেখানো হয়, কিভাবে বসতে হয় সেটা শেখানো হয়, কিভাবে কথা বলতে হয় শিখাইতে হয়। কেন? বেয়াদবের নাম মুসলমান নয়, আদবের নাম মুসলমান। বেয়াদবি করেছে। আল্লাহ বলছে ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আমি আল্লাহর সাথে বিয়াদবের কোনো সম্পর্ক নাই, তোরা আমি বয়কট করলাম, চলে যা। ইবলিস তখন তিনটা জিনিস চেয়েছে, সময় আমার কম। এক নম্বর, মালিক আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, আল্লাহ বলে দিয়ে দিলাম। দুই নম্বর, আমাকে পুরো বিশ্ব সেকেন্ডের মধ্যে আপ ডাউন করার সুযোগ দাও, আল্লাহ বলে দিয়ে দিলাম। তিন নম্বর, তোমার বান্দার রক্তে রগে মিশে তারে যেন গুনাহ করাইতে পারে সে পাওয়ার দিয়ে দাও, আল্লাহ বলে দিলাম। তখন ইবলিস বলছে, মালিক তুমি যখন আমাকে শক্তি দিয়েছ, আমি তোমার চ্যালেঞ্জ করছি, ক্বালা রব্বি বিমা আগওয়াইতানি, মালিক তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করে দিয়েছ, আমাকে সিরাতে মুস্তাকিম থেকে বের করে দিয়েছ, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, লাউগবিয়ান্নাহুম আজমাইন, আমি সবাইকে পথভ্রষ্ট করে দিব, আমি সবাইকে গুনাহ করাবো, আমি সবাইকে বেঈমান বানাবো, আমি সবাইকে জাহান্নামে নিয়ে যাব। কিন্তু শয়তান বলছে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, মাওলা আমি সবাইকে পথভ্রষ্ট করতে পারবো, কিন্তু যারা মুখলাস, তোমার প্রিয় বান্দা, আল্লাহর ওলি, তাদেরকে আমি কখনো ডিস্টার্ব করতে পারবো না। এটা কার কথা? শয়তানের কথা। এখন আসেন গভীর মনোযোগ, শয়তান কোথায় থাকে? সিনেমায় নানা, নাটকে নানা, জেনায় নানা, মাদকে নানা। আপনি বলেন হুজুর শয়তান তো খারাপ জায়গায় থাকবে। আল্লাহ জিজ্ঞেস করছে শয়তান তুই কোথায় থাকিস? শয়তান বলে সিনেমায় নয়, নাটকে নয়, জেনায় নয়, মাদকে নয়। কেন? যারা শয়তান হয়ে আছে ওখানে আমার যাওয়ার দরকার নাই। আল্লাহ বলে তুই কোথায় থাকবি? শয়তান বলছে লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সিনেমায় নয়, নাটকে নয়, জেনায় নয়, মালিক যে সিরাতে মুস্তাকিম তুমি বানিয়েছ, যে রথ দুনিয়া থেকে জান্নাতে যায়, সেটার মাঝখানে আমি বসবো। আমার পাগড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, মানুষ আমাকে স্কলার মনে করবে, মুফাসসির মনে করবে, আমি সুন্দর সুন্দর কথা বলবো, জান্নাতের দিকে রাখবো, আমার কথায় আমার কপ্পরে আসবে, আমি তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। আমার আল্লাহ বলছে, ইবলিস তুই যে সিরাতে মুস্তাকিমে থাকবি এটা সত্য, তবে আমি আল্লাহ চ্যালেঞ্জ করছি, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, যারা আমার প্রিয় বান্দা আল্লাহর ওলি আছে তাদের উপর তোর কোনো ক্ষমতা চলবে না। সেই কারণে মুফাসসিরের মঞ্চে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে, বক্তার মঞ্চে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে, নেতার মঞ্চে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে, দলের ব্যানারে গেলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে। কেন? বক্তার কাছে শয়তান আসতে পারে, লেকচারের কাছে শয়তান আসতে পারে, প্রফেসরের কাছে শয়তান আসতে পারে, কিন্তু শয়তানকে আল্লাহ বলছে তুই ওলির কাছে যেতে পারবি না। সেই কারণে যতদিন আমরা খাজা বাবা ফুরফুরির কদমে থাকবো, খাজা এনায়েত পুরীর কদমে থাকবো, সেই শাহ কোটের কদমে থাকবো, শাহ জালাল শাহ পরানের কদমে থাকবো, ততদিন ইবলিস আমাদের ঈমান হনন করতে পারবে না। ইবলিস আমাদের আকীদা হনন করতে পারবে না। কিন্তু আপনার খেয়াল করে দেখেন, যারা ওলির শানে বেয়াদবি করে ওলির দরবার থেকে বের হয়েছে, তারা নবীর শানে বেয়াদবি করা শুরু করেছে। যারা নবীর শানে বেয়াদবি করা শুরু করেছে, দিন শেষে দেখবেন তারা আল্লাহর ইজ্জতে আঘাত করা শুরু করে দিয়েছে। আপনার নাই? সেজন্য ওলির দরবার ঈমান বাঁচানোর কারখানা। এখন বলেন, যারা বলে ওলির দরবারে শিরক বেদাত হয়, আপনারা সাক্ষী দেন, এই দরবারে কি নারী পুরুষ এক হয়ে নাচে? এই দরবারে কি নামাজ পড়া বন্ধ হয়েছে? এই দরবারে কি শরীয়ত বিরোধী কোনো কাজ হয়েছে? যদি আপনারা সাক্ষী দেন, লক্ষ কোটি মানুষ দেখো, আমরা দাওয়াত দিয়ে যাই, দেখে যাও, আমাদের এখানে নারী পুরুষ একসাথে মেলামেশা করে না, শরীয়ত বিরোধী কাজ হয় না, বরঞ্চ যে রাত 3টায় তুমি ঘুমিয়ে যাও, আমরা ওই রাত 3টায় মাওলার ফিকিরে ব্যস্ত হয়ে থাকি। শরীয়ত বিরোধী কাজ না হওয়া, এটাই মুজাদ্দিদে আলফে সানির মিশন, আর মিশন এটাই বাস্তবায়ন করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।